আমাজনের মাংসাশী গাছ, যে গাছ পোকামাকড় খায়, সেই মাংসাশী গাছের দেখা মিলল বাংলায়, ঝাড়গ্রামে। সেই নিয়ে গোটা এলাকা জুড়ে হুলস্থুল পরিস্থিতি। গত বছর বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুরের মেদিনীপুর সংলগ্ন জঙ্গলের পর এবার সাঁকরাইলের সিদাকরা গ্রামের জঙ্গল লাগোয়া এলাকায় মিলেছে এই মাংসাশী উদ্ভিদের হদিশ। সামান্য ছোট লাল কমলা বর্ণের এই উদ্ভিদ মূলত পাথুরে জলা জায়গায় এই ছোট ছোট উদ্ভিদ জন্মায়, যার উজ্জ্বল রং পোকামাকড়দের বেশ আকৃষ্ট করে। দেখতে বেশ অসাধারণ। বিশেষ এই উদ্ভিদ এর একাধিক প্রজাতি রয়েছে বলে মনে করেন উদ্ভিদ বিশেষজ্ঞরা। উদ্ভিদ বিশেষজ্ঞদের মতে এই উদ্ভিদকে মাংসাশী বললে বেশ ভুল বলা হবে। আসলে এই বিশেষ প্রজাতির উদ্ভিদ মূলত ছোট পোকামাকড়কে খাদ্য হিসেবে গ্রহণ করে। জঙ্গলমহল, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়ার মূলত স্যাঁতস্যাঁতে জায়গায় এই উদ্ভিদ দেখা যায়। অত্যন্ত উজ্জ্বল বর্ণের এই উদ্ভিদ তার শরীরে থাকা বিশেষ শিশির জাতীয় রসের মধ্য দিয়ে আকৃষ্ট করে পোকামাকড়দের, আর সেই পোকামাকড়দের থেকে রস শোষণ করে নিজেদের জীবন ধারণ করে। চলতি এলাকায় এই উদ্ভিদটি খুব একটি অপ্রতুল নয়।
এটা সীতাকুণ্ড এলাকা।
ও, আর কি শুনেছেন এটা?
এটার সম্বন্ধে শুনলাম যে এটা তো গিয়ে বেশ কীটপতঙ্গ ইত্যাদি ইত্যাদিকে মানে খায়।
আচ্ছা,
সোশ্যাল মিডিয়া ট্রেন্ডিংয়ে দেখেছিলাম।
মাংসশাসী উদ্ভিদ।
হ্যাঁ, মাংস।
ও,
এর আগেও অন্যান্য জেলায় ফোনে দেখেছি, কিন্তু এই আমাদের এই ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টে এই প্রথমবার দেখলাম। তার জন্য এটাকে সংরক্ষণের ব্যবস্থা করার জন্য একটু।
কীরকম দেখতে উদ্ভিদগুলো?
উদ্ভিদগুলো দেখতে লাল লালচে কালারের, তো ওর গায়ের উপরে শিশির লাগানো আছে, শিশির আছে। হ্যাঁ, এটা আতঙ্কিতর মধ্যেই একটু, কেন এগুলো কীটপতঙ্গ ধরে খায়।
এমন এক বিশেষ প্রজাতির উদ্ভিদ সূর্য শিশির বা সানডিও। আফ্রিকান প্রজাতির এই উদ্ভিদ হলেও পশ্চিম মেদিনীপুর জেলার একাধিক জঙ্গল লাগোয়া এলাকায় বহুকাল আগে থেকেই রয়েছে এবং যা মাংসাশী নয়, সাধারণ মানুষের কিংবা অন্যান্য বন্যপ্রাণীর কোনো ক্ষতি করে না।
সূর্য শিশির বলে যে একটা গাছ পাওয়া যাচ্ছে, সেই গাছটা আজকে দেখলাম যে ফুটবল গ্রাউন্ডের সাইডে দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, এটা আগে তো- এটা তো আমাজনের জঙ্গলে দেখা যেত বলে।
আমাজনের জঙ্গলে দেখা যেত, এখন আজকে দেখছি যে ঝাড়গ্রাম জেলার আমাদের এখানে ফুটবল গ্রাউন্ডের মাঠের সাইডে দেখতে পাচ্ছি। আমরা এটা দেখেছি বিভিন্ন জেলায় এটা মাংসশাসী উদ্ভিদ বলে বলছে সবাই, বা উদ্ভিদ বিজ্ঞানীরা বলছে। তো আমরা এই ঝাড়গ্রাম জেলায় প্রথমবার দেখলাম, যাতে এটা ফরেস্ট এটা নিয়ে সংরক্ষণের ব্যবস্থা কিছু একটা করে।
হ্যাঁ, কি শুনেছেন এটা সম্বন্ধে?
এটা শুনেছি বলতে এটা বিভিন্ন জায়গায় সংরক্ষণ করা হচ্ছে, এটা আফ্রিকার থেকেই আসা উদ্ভিদ।
বন বিভাগ বলছে, গাছটা বহু বছর ধরেই রয়েছে জঙ্গলমহলের বুকের ওপর। এটা কাউকে খায় না, কাউকে আঘাত করে না, বরং প্রকৃতির সূক্ষ্ম ভারসাম্য রক্ষা করে। তাই এই উদ্ভিদকে রক্ষার পরিকল্পনা শুরু হয়েছে। যে জঙ্গলে আছে সেগুলো চিহ্নিত করা হচ্ছে। মানুষকে ভয়ের বদলে উৎসাহিত করা হচ্ছে, দেখুন কিন্তু নষ্ট করবেন না। ঝাড়গ্রাম থেকে অরূপ ঘোষের রিপোর্ট, News Pole Bangla.